Welcome students, আজকে আমি ক্লাস নাইনের ইতিহাস বিষয়ে পঞ্চম চ্যাপ্টারের প্রথম মহাযুদ্ধের উপর একটি সাধারণ আলোচনা করব। প্রথম মহাযুদ্ধের কারণ নিয়ে আমি আলোচনা করেছি, তোমরা ভিডিও দেখছো। আজকে আলোচনা করব প্রথম মহাযুদ্ধে কোন কোন দেশ কোন কোন পক্ষ অবলম্বন করেছে। যুদ্ধ দুই পক্ষ ছাড়া হয় না, আবার কোন কোন দেশ নিরপেক্ষ থেকেছে সে সম্পর্কে আলোচনা করব। আর আলোচনা করব এই যুদ্ধের ফলাফল বা ক্ষয়ক্ষতি সম্পর্কে আলোচনা করব। আমরা জানি এ কথা আগে থেকেই, উনিশশো চোদ্দ সালে সেরাজেভোতে হত্যাকাণ্ড হয়। সার্বিয়ার একটি জায়গা সেরাজেভো, সেখানে অস্ট্রিয়ার রাজকুমার প্রিন্স অর্থাৎ যুবরাজ ফার্দিনান্দ স্ত্রীসহ বেড়াতে যান। সার্বিয়ার গুপ্ত সংগঠন, গোপন সংগঠন, সশস্ত্র সংগঠন, এই সংগঠনের সদস্য গাব্রিলো প্রিন্সিপ সার্বিয়ার রাজকুমার ফার্দিনান্ডকে এবং তার স্ত্রীকে প্রকাশ্যে দিবালোকে হত্যা করে। এই ঘটনাকে দায়ী করে সার্বিয়া সরকারকে দায়ী করা হয়। কে দায়ী করে? অস্ট্রিয়া সরকার দায়ী করে এবং একটি চরমপত্র দেয়। সেই চরমপত্রে সার্বিয়ার সার্বভৌম ক্ষমতা নষ্ট হবে এমন বিষয় ছিল। সেই কারণে সার্বিয়া সরকার অস্ট্রিয়ার দাবিকে মেনে নিতে পারেনি, ফলে অস্ট্রিয়া সার্বিয়াকে আক্রমণ করে। অস্ট্রিয়া সার্বিয়াকে আক্রমণ করলে অস্ট্রিয়াকে সমর্থন করে জার্মানি, তুরস্ক সমর্থন করে। অন্যদিকে সার্বিয়া সরকারকে ইংল্যান্ড সমর্থন করে, ফ্রান্স সমর্থন করে এবং রাশিয়া সমর্থন করে। ফলে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়।
আপাত দৃষ্টিতে তোমরা মনে করছো যে সেরাজেভোর হত্যাকাণ্ড এটাই প্রথম মহাযুদ্ধের মূল কারণ, তা না। আমরা মহাযুদ্ধের কারণ অনেক আলোচনা করেছি। সেখানে দেখেছি যে প্রথম মহাযুদ্ধের আগে দুটি শত্রু বা শক্তি শিবির গড়ে উঠেছে, ট্রিপল অ্যালায়েন্স এবং ট্রিপল আঁতাত গড়ে উঠেছে। পৃথিবীর দেশগুলো দুটো ভাগে ভাগ হয়েছে। উগ্র জাতীয়তাবাদ জার্মানিতে, রাশিয়াতে, ইংল্যান্ডে উগ্র জাতীয়তাবাদ বা বিকৃত জাতীয়তাবাদ গড়ে উঠেছে। পাশাপাশি জাতীয়তাবাদী ভাবনা সৃষ্টি হয়েছে বলকান অঞ্চলে। ফ্রান্সের আহত জাতীয়তাবাদ সে প্রথম মহাযুদ্ধের কারণ হিসাবে আমরা আলোচনা করেছি। আজকে আমরা এই সেরাজেভো হত্যাকাণ্ড এটা প্রত্যক্ষ কারণ হিসাবে আমরা জানি। এখানে এই যে যুদ্ধ শুরু হলো, যুদ্ধে অস্ট্রিয়াকে সাপোর্ট করেছে জার্মানি, তুরস্ক। এবার আমরা এই প্রথম বিশ্বযুদ্ধের মিত্রপক্ষের দেশ কোনগুলো সেটা আমরা আলোচনা করব। প্রথম মহাযুদ্ধের দুটি পক্ষের মিত্রপক্ষ, মিত্রপক্ষ কাদের বলে? মিত্রপক্ষ বলে যেসব দেশ যুদ্ধকে প্রতিরোধ করার জন্য যুদ্ধ করে তাদের বলা হয় মিত্রপক্ষের দেশ। এই মিত্রপক্ষে আমরা লক্ষ্য করেছি যে ট্রিপল অ্যালায়েন্সের বিপরীতে মিত্রপক্ষের দেশগুলি ট্রিপল আতাত গঠন করেছে। ট্রিপল আতাত বা ত্রিশক্তি আতাত। এই ত্রিশক্তি আতাতে কোন কোন দেশ ছিল? এই ত্রিশক্তি আতাতে ইংল্যান্ড ছিল, ফ্রান্স ছিল এবং রাশিয়া ছিল। এই যে ট্রিপল আতাতের দেশগুলি এক পক্ষ যুদ্ধ করে যুদ্ধকে প্রতিরোধ করবার জন্যে, আর এই মিত্রপক্ষে যোগ দেয় আরও কতগুলি দেশ। এই মিত্রপক্ষে যোগ দেয় কোন কোন দেশ? ইটালি যোগ দেয়, রোমানিয়া যোগ দেয়, চীন, জাপান, পর্তুগাল যোগ দেয়। তাহলে আমরা প্রথম মহাযুদ্ধের মিত্রপক্ষের দেশগুলিকে এইভাবে আমরা উল্লেখ করব: England, France, Russia, Romania, Italy, Bulgaria, Bulgaria হবে না, পর্তুগাল হবে, জাপান হবে। অন্যদিকে প্রথম মহাযুদ্ধে অক্ষশক্তির দেশ ছিল। অক্ষশক্তি কাদের বলে? অক্ষশক্তি হলো যেসব দেশ যুদ্ধ বাধায় বিভিন্ন কারণে যুদ্ধ বাধায় প্রথমে আক্রমণ করে যে সব দেশ, সেই সব দেশগুলিকে বলে অক্ষ শক্তির দেশ। আমরা এখানে অক্ষ শক্তির দেশ কোন কোন দেশকে বলবো? ট্রিপল অ্যালায়েন্সের দেশকে বলবো। ট্রিপল অ্যালায়েন্সের দেশ হলো Germany, Austria, Germany, Austria triple অ্যালায়েন্সের দেশ, আর তুরস্ক। এবং এই অক্ষশক্তির জোট বা সত্যি শত্রুপক্ষের জোটে বুলগেরিয়া যোগ দিয়েছে, তুরস্ক যোগ দিয়েছে। তাহলে অক্ষশক্তি অর্থাৎ মিত্র শক্তির বিপক্ষে দেশগুলি, অর্থাৎ প্রথম মহাযুদ্ধে মানে যোগদানকারী শত্রুপক্ষের দেশ হিসাবে আমরা উল্লেখ করব অস্ট্রিয়ার নাম উল্লেখ করব, জার্মানি, তুরস্ক আর হচ্ছে তোমার বুলগেরিয়াকে। তাহলে এই যে দুটো শক্তির পক্ষ, একটা শত্রুপক্ষ যারা যুদ্ধ বাজিয়েছিল, আর একটা যুদ্ধকে মোকাবেলা করবার জন্যে যারা যুদ্ধ করেছিল মিত্রপক্ষের দেশ, এই দুটো পক্ষ নিয়ে আমরা আলোচনা করলাম। এইবার আমরা আলোচনা করব প্রথম মহাযুদ্ধে সব দেশে কি অংশ নিয়েছিল? না, প্রথম মহাযুদ্ধে সব দেশ অংশ নেয়নি। কতগুলি দেশ নিরপেক্ষ থাকতে চেয়েছিল, নিরপেক্ষ ছিল। আমরা লক্ষ্য করব ডেনমার্ক নিরপেক্ষ দেশ ছিল, স্পেন নিরপেক্ষ দেশ ছিল, নরওয়ে নিরপেক্ষ দেশ ছিল, নেদারল্যান্ড নিরপেক্ষ দেশ এবং সুইজারল্যান্ড নিরপেক্ষ দেশ, আর লাতিন আমেরিকা, ল্যাটিন আমেরিকা নিরপেক্ষ দেশ ছিল। তাহলে আমরা দেখছি প্রথম মহাযুদ্ধে একটা পক্ষ শত্রুপক্ষ, কোন কোন দেশ যুদ্ধ বাঁধিয়ে, কোন দেশ যুদ্ধ বাঁধিয়েছিল এবং তাকে সাপোর্ট করেছিল, সেগুলো আমরা আলোচনা করলাম। আর সেই শত্রুপক্ষের যুদ্ধকে, প্রথম মহাযুদ্ধকে, বিশ্বযুদ্ধ যুদ্ধকে প্রতিরোধ করার জন্যে কতগুলি দেশ ঐক্যবদ্ধভাবে যুদ্ধ করেছিল, আর কতগুলি দেশ ছিল নিরপেক্ষ দেশ, যারা কোনো পক্ষেই তোমার যুদ্ধে যোগদান করেনি, তারা হলো নিরপেক্ষ দেশ। নিরপেক্ষ থাকা সম্ভব না, আমরা একথা জানি, তবু নিরপেক্ষ দেশ। আমরা প্রথম মহাযুদ্ধে আমেরিকাকে দেখব যে প্রথমে আমেরিকা যুদ্ধে যোগ দেয়নি, কিন্তু পরে মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা বা ইউএসএ এই যুদ্ধে যোগদান করেছে। কখন আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম মহাযুদ্ধে যোগদান করলো? যখন যখন জার্মানি জার্মানি বেলজিয়ামের নিরপেক্ষতায় হস্তক্ষেপ করল, বেলজিয়াম যুদ্ধ করতে চায়নি, বেলজিয়ামের মাটিকে জার্মানি তার সেনা নিয়ে যাওয়ার জন্যে ব্যবহার করতে চেয়েছিল, বেলজিয়াম আপত্তি জানালে সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র চুপ করে থাকেনি। মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য তরী সাবমেরিন যখন জার্মানি একের পর এক ধ্বংস করতে লাগে, যখন মার্কিন যুক্তরাষ্ট্র বুঝতে পারল যে অর্থনৈতিক সংকট দেখা দেবে এই যুদ্ধে, তাই আমাকে প্রথম মহাযুদ্ধে যোগ দিতে হবে। তাহলে বেলজিয়ামের নিরপেক্ষতা বজায় রাখার জন্য আর তার আর্থিক শক্তিকে বজায় রাখার জন্যে আর তার যখন তোমার বাণিজ্য তরী ধ্বংস করতে লাগলো, সাবমেরিন আমেরিকার সাবমেরিন ধ্বংস করতে লাগলো, তখন কিন্তু আমেরিকা চুপ করে থাকলো না, এই যুদ্ধে যোগ দিল। তাহলে আমরা তিনটি পক্ষে ভাগ করছি। একটা পক্ষ যুদ্ধ বাঁধিয়েছে, অক্ষ শক্তি বা শত্রুপক্ষ, আর একটা শক্তি হলো মিত্রপক্ষ, ওই শত্রুপক্ষকে প্রতিরোধ করবার জন্যে যুদ্ধ করেছে, আর কতগুলি দেশ নিরপেক্ষ থেকেছে। যাই হোক, এই যুদ্ধের বিবরণ আমরা থেকে জানতে পারি যে যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা প্রথমেই বলবো, বিশ্বে এই প্রথম বিশ্বযুদ্ধ, মহাযুদ্ধ একটা সর্বাত্মক যুদ্ধ, সব ক্ষেত্রে ক্ষতি হয়েছে এই যুদ্ধে। অর্থনৈতিক ক্ষেত্রে, সামরিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, শিক্ষা, সাংস্কৃতিক সমস্ত ক্ষেত্রে একটা ধ্বংস নেমে এসেছে, একটা ধ্বংসের আবহাওয়া তৈরি হয়েছে। নাম্বার টু, এই যুদ্ধে বিপুল সেনা যোগ দিয়েছিল এবং এর আগে এত বেশি সেনা এই প্রথম মহাযুদ্ধের আগে কোনো যুদ্ধে যোগ দেয়নি। তিন নাম্বার, বিপুল পরিমাণ মারণাস্ত্র প্রথম মহাযুদ্ধে ব্যবহার হয়েছে। মারণাস্ত্র কি কি ব্যবহার হয়েছে প্রথম মহাযুদ্ধে? বিমারু বোমা ব্যবহার হয়েছে, সাবমেরিন ব্যবহার হয়েছে, ব্যবহার হয়েছে তোমার কামান ব্যবহার হয়েছে, ভারী ভারী কামান ব্যবহার হয়েছে, আর ট্যাঙ্ক ব্যবহার হয়েছে, বোমা ব্যবহার হয়েছে, গ্যাস ব্যবহার হয়েছে, আর তরল আগুন ব্যবহার হয়েছে প্রথম মহাযুদ্ধে।
রোগ জীবাণু অস্ত্র ব্যবহার করা হয়েছে প্রথম বিশ্বযুদ্ধে বা মহাযুদ্ধে। চার নাম্বার হলো, এই যুদ্ধে অংশগ্রহণকারী দেশগুলি তাদের তো ক্ষতি হয়েছেই, এছাড়া যারা এই যুদ্ধে যোগ দেয়নি, যেসব দেশ নিরপেক্ষ ছিল, তাদেরও কিন্তু ক্ষতি কম হয়নি, তাদেরও বিশাল ক্ষতি হয়েছে, মিলিটারিদের ক্ষতি হয়েছে। যেসব দেশ যোগ দেয়নি সেখানকার সাধারণ মানুষের ক্ষতি হয়েছে, সাধারণ মানুষ মারা গিয়েছে, তাদের সম্পদ ড্যামেজ হয়েছে। এই যুদ্ধে তোমার পঁয়ষট্টি কোটি মানুষ, পঁয়ষট্টি কোটি মানুষ এই যুদ্ধে জড়িয়ে পড়েছে, পঁয়ষট্টি কোটি মানুষ যুদ্ধে জড়িয়ে পড়েছে, আর সেখানে মারা গিয়েছে তেরো কোটি মানুষ। তেরো কোটি মানুষ কিন্তু কম না, তেরো কোটি মানুষ প্রথম মহাযুদ্ধে মারা গেছে। পাঁচ নাম্বার হলো, পাঁচ নাম্বার ফল কি? সামরিক মানুষের মৃত্যু হয়েছে ঠিকই। সামরিক মানুষ মানে কারা? মিলিটারি যারা, যুদ্ধের সঙ্গে যারা যুদ্ধ জড়িয়ে পড়েছে সরাসরি, তাদের যেমন মৃত্যু হয়েছে, তেমনি যারা যুদ্ধ করেনি তাদের বলা হয় বেসামরিক মানুষ, সাধারণ মানুষ, সিভিল পপুলেশন, তাদের প্রচুর তাদের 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 মৃত্যু হয়েছে। তার মৃত্যু মৃত্যুর সংখ্যাটা সাধারণ মানুষের বেশি। খাদ্যাভাব দেখা দিয়েছে, রোগ দেখা দিয়েছে, মহামারী দেখা দিয়েছে, মানুষ মানুষের মানুষের মধ্যে মৃত্যুর মিছিল দেখা দিয়েছে। ছয় নাম্বার ফলাফল, এবার আমরা সম্পদের দিক থেকে বিচার করব এই প্রথম বিশ্বযুদ্ধকে। যুদ্ধে দৈনিক খরচ হয়েছে চব্বিশ কোটি টাকা, দৈনিক খরচ, প্রতিদিন রেগুলার খরচ, পক্ষে বিপক্ষে যে যুদ্ধ, সেই যুদ্ধে চব্বিশ কোটি টাকা, চব্বিশ কোটি ডলার, চব্বিশ কোটি ডলার দৈনিক খরচ, মোট সাতাশ হাজার কোটি ডলার, মোট সাতাশ হাজার কোটি ডলার এই যুদ্ধে ক্ষতি হয়েছে। আর বহু সম্পদ যেগুলো ড্যামেজ হয়েছে সেগুলো হিসাবের বাইরে। তাই প্রথম মহাযুদ্ধের অভিজ্ঞতা থেকে বিশ্বের শান্তিকামী মানুষ তারা প্যারিসের শান্তি বৈঠকে উপস্থিত হয়েছেন। মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন তিনি চোদ্দ দফা দাবি নিয়ে ফ্রান্সের প্যারিস শহরে সমবেত হয়েছিলেন। তার ফলে আমরা পৃথিবীকে যুদ্ধমুক্ত করবার জন্যে আন্তর্জাতিক সংগঠন লিগ অফ নেশন তৈরি হয়েছে, পিস অফ প্যারিস অর্থাৎ প্যারিসের শান্তি বৈঠক। এবং এই বৈঠকে আবার কতগুলি মারাত্মক মারাত্মক ভুল হয়েছে, সেগুলোর মধ্যে যেমন ভার্সাই চুক্তি হয়েছে, যুদ্ধের সমস্ত দায়ভার জার্মানির উপর মিত্র শক্তির দেশগুলো চাপিয়ে দিয়েছে। তার কারণ এই যুদ্ধে অক্ষ শক্তির পরাজয় হয়েছে। আমরা লক্ষ্য করেছি উনিশশো আঠারো সালে তোমার এগারোই নভেম্বর জার্মানি আত্মসমর্পণ করেছে মিত্র শক্তির কাছে, তারা যুদ্ধে পরাজিত হয়েছে। আর পরাজিত শক্তির প্রতিনিধিদের তোমার উনিশশো উনিশ সালে প্যারিসের শান্তি বৈঠকে হাজির করানো হয় এবং তাদের তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়, ভার্সাই চুক্তি তৈরি করে জার্মানির উপর চাপিয়ে দেওয়া হয়। আমি পরের ভিডিওর ভিডিওতে জার্মানি তে জার্মানির উপর যে ভার্সাই চুক্তি চাপিয়ে দেওয়া হয়েছিল সেই ভার্সাই চুক্তি নিয়ে পরের ভিডিওতে আমি আলোচনা করব। আজকের আলোচনা এখানেই আমি শেষ করছি। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে এবং কমেন্ট করবে, এই বলে আমি আলোচনা শেষ করছি। Thank you so much.